অধিনায়ক মিরাজকে নিয়ে একের পর এক সমালোচনা হচ্ছে, দল খারাপ করছে, বাজে অবস্থায় আছে, রেকর্ড করে খারাপ করছে, সেজন্য সমালোচনা হবে, এটাই স্বাভাবিক, সেটা মিরাজ নিজেও জানেন। তবে সবশেষ ম্যাচে যেটা করলো সেটা মনে হয় সব সমালোচনাকে হার মানাবে, একেবারে সত্য প্রমাণ করবে। কিছু জায়গায় মিরাজ খেলেছেন সেলফিশ, আমি বলতে বাধ্য হচ্ছি যে মিরাজ নিজের জন্য খেলেছেন, দলের জন্য খেলেননি। যখন আফগানিস্তান ভালো একটা শুরু পেল, মনে হচ্ছিল অনেক রান করবে, কিন্তু যখন সাইফকে নিয়ে আসা হলো, মিরাজ নিজেই নিয়ে এসেছেন সাইফকে, ওই সময়টাই মনে হচ্ছে যে না, আফগানিস্তান দুশো পঞ্চাশ দুশো চল্লিশ রানের মধ্যে অল আউট হয়ে যাবে অথবা এর মধ্যে বেঁধে ফেলা সম্ভব। কারণ সাইফ দারুণ বল করেছেন, চার ওভার বল করেছেন, ছয় রান দিয়েছেন, তিনটা উইকেট নিয়েছেন, দলের সেরা বোলার, কিন্তু চারটে ওভার বল করিয়েছেন, পরে বল করাননি। আরও আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এর পরে আটত্রিশ ওভারের পর মিরাজ বোলিংয়ে এসেছেন, তিনটে ওভার বল করেছেন, তারপরেও সাইফ চার ওভারে ছয় রান দিয়ে তিন উইকেট, তাকে নিয়ে আসা হয়নি, মিরাজ তাকে নিয়ে আসেননি। কেন নিয়ে আসেননি? একজন ইনজুর হয়েছেন, বল করতে পারছেন না, সেখানে তো পেসাররা ছিল, সেখানে তো সাইফকে আরও দুইটা ওভার করানো যেত, কেন করালেন না? এটা মনে হয় একেবারে সেলফিশ খেলেছেন। বত্রিশতম ওভারে মেডেন একটা উইকেট, চৌত্রিশতম ওভারে এক রান এক উইকেট, ছত্রিশতম ওভারে দুই রান এক উইকেট, একটা লেগ বাই ছিল, আটত্রিশতম ওভারে তিন রান এক উইকেট। মানে এই চারটা ওভার, ক্রুশিয়াল চারটা ওভার বল করেছেন, ছয় রান দিয়েছেন, তিনটা উইকেট নিয়েছেন। এরপরে সাইফকে বলই দেওয়া হয়নি, বল নিয়েই আসেননি মেহেদী হাসান মিরাজ। উল্টো থেকে নিজে বোলিংয়ে এসেছেন। আগের যে চার সাতটা ওভার বল করেছেন সেখানে সাত ওভারে সাঁইত্রিশ রানের মধ্যে দিয়েছেন, পরের তিন ওভারে লাস্ট ওভারে উনপঞ্চাশতম ওভারে এসে রান দিয়েছেন পঁচিশ, এক ওভারে পঁচিশ রান দিয়েছেন। যে সময় জানতেন যে এই সময় বল করলে অনেক বেশি চড়াও হতে পারে, রান বেশি দেওয়া লাগতে পারে, সেই সময় কেন আপনি পেসারদের দিবেন না? সেই সময় যার বোলিং আছে তাকে কেন দিবেন না? আপনি কেন আসবেন? কারণ সেই জায়গায় এমন টার্ন নেই, এমন আনইভেন বাউন্স নেই যে আপনি ভালো করতে পারবেন। তারপরে আপনি এসেছেন যে ওই সময় হয়তো দুটো উইকেট নেওয়া যাবে, হয়তো বা তিনটে উইকেট নেওয়া যাবে, ঝুলিতে উইকেট থাকবে, ভালো একটা বোলিং ফিগার দেখাবে। আর যদি করাতেই হয় তাহলে চারটা ওভার পরে কেন সাইফকে বন্ধ করে দিলেন? যদি স্পিনই আসতে হয় তাহলে কেন সাইফ নয়, যার হাতে টার্ন আসছে বা যার বল ভালো হচ্ছে, স্পট ভালো হচ্ছে, তাহলে কেন তাকে নয়? নিজে যদি সাত ওভারই করতে হয় থাক না ওখানে, সাইফ কন্টিনিউ করুক না। যদি এক ওভার খারাপ করে, এক ওভারে বিশ দেন, ষোলো দেন, তাহলে তাকে ডাউন করে দেন না, তাকে আর বল দিয়েন না। তাহলে কেন তাকে অফ করলেন? আটত্রিশতম ওভারে তাকে অফ করে দিলেন, পরে আপনি পঁয়তাল্লিশ, সাতচল্লিশ, উনতম উনপঞ্চাশতম ওভারে নিজে আসলেন, দলের রান তাদেরকে যেখানে একশো আটাশি রান পাঁচ উইকেট হারিয়ে সেটা তারা করলো এক দুইশো তিরানব্বই রান। আমার মনে হয় এটা পুরোটাই মেহেদী হাসান মিরাজ সেলফিশ খেলেছেন, এজন্য এই কাজটা হয়েছে। মেহেদী হাসান মিরাজ এবছর ভালো খেলতে পারছেন না, বল হাতে আট ম্যাচে আটটা উইকেট নিয়েছেন, ইকোনমি পাঁচ, কিভাবে ভালো করলেন? একজন স্পিন অলরাউন্ডার, তার কাজই হচ্ছে স্পিন দিয়ে আগে ঘায়েল করা প্রতিপক্ষকে, সেটা তো করতে পারছেন না। ব্যাট করছেন আগে, ব্যাটার রোলটা নিয়ে আসছেন, সেই কাজও ঠিকমতো করতে পারছেন না। তাহলে কেন আপনি প্রেশারটা নিচ্ছেন? আপনি যখন দেখলেন আপনার বোলারটা ভালো করছে, তাকে আপনি ব্যবহার করুন, তাকে বলটা দেন। যদি সে এক ওভারে বিশ দেয়, ষোলো দেয়, তাহলে আপনি চেঞ্জ করুন না ভাই। তাহলে কেন? আমার কাছে মনে হয়েছে যে মিরাজ এই ম্যাচে একেবারে সেলফিশ খেলেছেন, অধিনায়ক যে তিনি সেটা ভুলে গেছেন। তবে হ্যাঁ, অবশ্যই সময় দরকার, হয়তো সামনে এগুলো বুঝতে পারবেন ভুল হচ্ছে, বাট আমার কাছে মনে হয় এই ম্যাচে অবশ্যই মিরাজ সেলফিশ খেলেছে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।